আপনাদের ফোন চুরি হয়ে যায়, আপনাদের ফোন চুরি হয়ে গেলে কিন্তু আপনারা ধরতে পারেন না, ঠিক আছে? তো ফ্রেন্ডস, ফোন যখন চুরি হয়ে যায় সর্বপ্রথম মানে সেই চোর কি করে যে আপনার ফোনটা কিন্তু সুইচ অফ করার চেষ্টা করে, বা মানে আপনার ফোনটা যখন সুইচ অফ সে করে দেয় তখনই আপনি কিন্তু লোকেশনে ফেলে কিন্তু আপনি ট্র্যাক করতে পারেন না, বা লোকেশন ট্র্যাক হয় না, কেন সে ফোনটা কিন্তু সাথে সাথে বন্ধ করে ফেলেছে। এবং কি ফ্রেন্ডস, আমি এমন একটা সেটিংস আপনাদেরকে দেখাবো যে সেই চোর, ঠিক আছে, ফোন যদি চুরি করে নেয়, চোরের বাপ পর্যন্ত আসলে আপনার ফোন কিন্তু সুইচ অফ করতে পারবে না বা অফ করতে পারবে না। এবার যদি অফ না করতে পারে তাহলে কিন্তু আপনার ফোনটা কিন্তু আপনি ট্র্যাক করতে পারবেন, সঙ্গে সঙ্গে লোকেশনে ফেলে তাকে কিন্তু ধরে নিতে পারবেন বা সে কোন লোকেশনে আছে বা কোন জায়গায় নিয়ে গিয়েছে। তো ফোনটা খুব মানে ঠিক আছে, খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং কি এই ভিডিওটা আপনাদের ক্ষেত্রে বিশাল ইম্পর্টেন্ট হতে চলেছে, আপনাদের জীবনের দাম এক ধরনের বলতে গেলে। কেন দেখুন ফ্রেন্ডস, অনেক গরিব মানুষ আছে, ঠিক আছে, অনেক পয়সার ফোন কিনে থাকে এবং কি তারা অনেক কষ্ট করে কিনে থাকে ঘরেতে পয়সা না দিয়েও, ঠিক আছে। সেই ফোন যখন চুরি হয়ে যায় সেই বেদনার কষ্ট সেই জানে, তাছাড়া আর কিন্তু কেউ বাইরের লোক জানে না। এবং কি ফোনে তো অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস আমাদেরকে থেকে থাকে, সেগুলো কিন্তু আমরা আর খুঁজে পাই না। আর যে ফোন একবার চলে যায় সে ফোন ফেরত আসা খুব রিস্ক। পয়সা আর ফোন এই দুটো জিনিস চলে গেলে এই দুটো জিনিস কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো ভিডিওটা আপনার কন্টিনিউ দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এমন একটা সেটিংস যে আপনি যখন ফোন সুইচ অফ করবেন, সুইচ অফ করার সাথে সাথে আপনাকে একটা পাসওয়ার্ড দেখাবে, সেই পাসওয়ার্ড একমাত্র আপনি জানবেন, তাছাড়া কিন্তু চোর জানবে না, তাহলে কিন্তু আপনার ফোন কিন্তু অফ করতে পারবেন না। তো চলুন তাহলে কি সেই অপশান আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, আপনি বাঁচুন প্লাস আপনার বন্ধুকে বাঁচান, প্লাস আপনি দেখুন এই ভিডিওটা আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিন। আর যদি চ্যানেলে নতুন সদস্য হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু এই ভিডিও থেকে আপনার যাবেন। তো চলুন স্টার্ট হোক।
তো বন্ধুরা, আপনাদের ফোনের সেটিংস আপনারা ওপেন করে নেবেন। তো আমি আমার ফোনের সেটিংস এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা একটু নিচে টানবেন, টানা পরে তো এই জায়গাটা দেখুন, ঠিক আছে, পাসওয়ার্ড এবং সিকিউরিটি, ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর তো এই জায়গাটা দেখুন, ঠিক আছে, যে মানে সিস্টেম সিকিউরিটি, তো এই সিস্টেম সিকিউরিটি যে অপশানটা, এই অপশানটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর তো ফ্রেন্ডস এই জায়গাটা দেখুন recovery password to power off, ঠিক আছে, তো এই যে অপশানটা আছে না, এই অপশানটার উপরে আপনারা কিন্তু ক্লিক করবেন। এই অপশানটার উপর যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদেরকে এই সেলারটা কিন্তু আপনাদেরকে অফ থাকবে।
তারপরে ফ্রেন্ডস আপনাদেরকে এই সেলারটা কিন্তু আপনাদের কিন্তু অফ থাকবে, ঠিক আছে, সেটা আপনাদেরকে টেনে কিন্তু অন করতে হবে। তো আমি এখান থেকে যে মানে ওই সেলারটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে এবার আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো, যে পাসওয়ার্ড আমি মানে লক রেখেছি, ঠিক আছে। তো আমি এখান থেকে 33, ঠিক আছে, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি 333, তারপর 4
90, ঠিক আছে। আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো এবার এখানে কিন্তু অফ হয়ে গেছে, এই সরি, তো অন হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে ব্যাক করে দেবো, ঠিক আছে। এবার আমি এখান থেকে যখনই ব্যাক করে দেবো, দিয়ে দেওয়ার পর আপনাদেরকে সুইচ অফ করে আমি আপনাদেরকে দেখাবো যে ফোনটা সুইচ অফ হচ্ছে কি না। তো আমি এখান থেকে সুইচ অফে ক্লিক করলাম, ক্লিক করার পর তো আমি এখান থেকে এবার যখন সুইচ অফ করবো, তো দেখুন আমার কিন্তু সুইচ অফ নিচ্ছে না, অলরেডি আমার ফিঙ্গারপ্রিন্ট চাইছে। তো এইভাবে কিন্তু চোর কিন্তু আপনার ফোন কিন্তু সুইচ অফ করতে পারবে না, চোর কিন্তু খুব খুব বিপদে পড়ে যাবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখান থেকে যতক্ষণ না আমি মানে ফিঙ্গার দেবো ততক্ষণ পর কিন্তু আমি কিন্তু সুইচ অফ করতে পারবো না, উপরে টানলেও সেই একই কেস। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনার ফোনটা কিন্তু আপনি বাঁচাতে পারবেন বা খুব তাড়াতাড়ি কিন্তু আপনি কিন্তু ফ্রি পেয়ে যাবেন, মানে ফিরে পেয়ে যাবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, আর চ্যালেঞ্জে নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যালেঞ্জের সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।